নমস্কার, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কয়দিন ধরে যা প্রচণ্ড গরম পড়ছিল, এখন কিন্তু ওয়েদারটা বেশ ভালো। কাল রাতে না একটু ঝড় হয়েছে, তাই জন্য দেখুন চারিদিকে পাতা পড়ে কি অবস্থা, আর মনে হচ্ছে বৃষ্টিও হবে, আকাশটা বড্ড অন্ধকার করে আসছে। ভিডিওটা আপনারা হয়তো আজকে দেখবেন, কিন্তু এটা তো গতকালের ভিডিও। গতকাল ছিল ওয়ার্ল্ড ওয়াটার ডে। তার বাবা সকাল সকাল 6টার সময় চলে গেল। ওদের অফিসে প্রোগ্রাম আছে বলে এত সকালে যাওয়া, কিন্তু আবার 11টার সময় চলে আসবে। দেখছেন পাতা পড়ে কি অবস্থা, দেখতে যেমন ভালো লাগে, পরিষ্কার রাখাটাও তেমনি কষ্টকর ব্যাপার। ছেলেটা ওদিকে আবার একা ঘুমাচ্ছে, যাই দেখি।
এই তো কেউ নেই, উঠে দেখো তুমি, বাবা মা কেউ নেই, আমার জন্য বাবা।
কেউ যদি শুয়ে থাকে তাহলে ও শুয়ে থাকবে। আর আজকে তো আমিও উঠে পড়েছি, আর ওর বাবাও চলে গেছে, তাই জন্য ও তাড়াতাড়ি উঠে পড়েছে। আমি যে ভাবলাম ও শুয়ে আছে তাহলে আমি কাজ করে নেব, তা মানে অসম্ভব ব্যাপার। এই সময়টা একটা অসম্ভব সুন্দর সময় জানি, ও বড় হয়ে গেলে তো এই সময়গুলো আর ফিরে পাবো না, এই মুহূর্তগুলো। চলুন ওকে নিয়েই এবার কাজ করতে যাই, পুজো দেবো, ওকে বসিয়ে রাখবো ওখানে।
এনো এটা নিয়ে খেলা করো, খেলা করো, আমি পুজোটা দিয়ে নি বাপ্পা।
যতক্ষণ ও এটা দেখতে থাকবে ততক্ষণেই আমার অনেক কাজ এগিয়ে যাবে। আমার মনে হয় এটা না একদিক থেকে ভালোই যে নিজের সব কাজের মধ্যে বাচ্চাকে যদি ইনভলভ করা হয় তাহলে ও ছোটবেলা থেকে অনেক কিছু শিখতে থাকে। এই যে আমার সাথে পুজো দিচ্ছে, আমার সাথে কাজের মধ্যেই সঙ্গে সঙ্গে থাকছে বসে, জানি না বড় হলে কতটা এভাবে থাকবে, তবুও ছোট থেকে দেখছে ও শিখছে এগুলো, এটাই বা কম কি। আর আমি তো একটা জিনিস অবশ্যই মানি যে যেই ধর্মেরই মানুষ হোক না কেন, ছোটবেলা থেকে বাচ্চাদেরকে সেটাতে ইনভলভ করা, সেটা সম্পর্কে জানানো ভীষণই জরুরি। এদিকে দেখুন বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর এই সুন্দর ওয়েদারে ইচ্ছা করছিল একটু খিচুড়ি রান্না করি, কিন্তু তখনই মনে পড়লো সামনের বাড়ি থেকে ওরা তো একটু ইঁচড় দিয়ে গেছিলো, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ইঁচড়ও তো ভালো লাগবে, তাই ওটাই বানাবো আজকে। বাবুর নখ কাটতে হবে, কিন্তু ঘুমালে কাটি, এখন তো জেগে আছে, দেখে কাটতে পারি নাকি।
দেখি তো আমার শরীরে নখ কাটু কাটু করতে দেয় নাকি। এনো পাপা, এনো এনো এনো, দাঁড়াও, এই এই no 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 no, এই টিকি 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 টিকি, দাঁড়াও, লা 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 লা, দাঁড়াও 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 পাপা, দাঁড়াও দাঁড়াও।
বাবা সম্ভব না, ও ঘুমালেই কাটতে হবে। অনেকের ভিডিওতে দেখেছি এই বয়সে বাচ্চাকে জেগে থাকা অবস্থাতেই নখ কাটা যায়, কিন্তু এ অসম্ভব ব্যাপার, এত দুষ্টু শুরু করেছে দেখুন আপনারা। এরকম বৃষ্টির দিনে না আগে ভীষণ বোর লাগতো যখন একা একা থাকতাম, এখন তো তাও বাবু আছে বলে অতটা কিছু মনে হয় না যে ঘরের ভিতরে ওকে নিয়েই সারাদিন আমার কেটে যায়। আবার গ্লাসে জল খেতে শিখেছে ছোট মানুষ, তারপর গ্লাসে জল খাইয়ে বাইরে একটু ঘুরতে নিয়ে যাব।
এই যে হেডফোনের একটা এই যে, আর আরেকটা কোথায় তার কোনো ঠিক নেই, দুদিন হলো সেটা খুঁজে পাচ্ছি না। এবার এটার বক্স এখানে ছিল, খেলা করছিল নিয়ে, এখন আর খুঁজে পাচ্ছি না কোথায়। আর আমার কি যে হয় আমি জানি না, আমার চোখে দেখতে পাই না আমি নাকি তা কে জানে। এখানে আছে হয়তো কোথাও, আমি কোথাও খুঁজে পাচ্ছি না, সব সরাচ্ছি সব সরাচ্ছি, কিছুই খুঁজে পাচ্ছি না, কোথাও খুঁজে পাচ্ছি না। আমি এখানে একটু রেডি হচ্ছি বাইরে যাবো বলে, এবার বাইরে ওকে আমি বসিয়ে দিয়েছি, চাবিগুলো নিয়ে খেলা করছে, গেটে তালা দেওয়া, চাবি দুটো এখন গিয়ে দেখি আর নেই, ছুঁড়ে দিয়েছে কোথায়, কোথায় ছুঁড়ে দিয়েছো? এখন গেটে তালা না খুললে বাইরে যেতে পারবো না, সোফার তলায় টলায় চলে গেছে মনে হয়। মানে আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব, বুঝেছো? তোমাকে নিয়ে আমি পাগল হয়ে যাচ্ছি। মাঝে মাঝে মনে হয় কোথাও দিয়ে আসি, ঘরের বাইরে রেখে আসি, রেখে আসবো? আমার রাগ হয়ে গেলে মনে হয় ঘরের বাইরে রেখে আসি। মাথাটা আর পারে না, আর পারি না আমি। যাবে? কাদের বাড়ি যাবে বলো? কাদের বাড়ি যাবে তুমি? যাবে? আবার মুখটা এমন করছে, মুখটা ওরকম করছো কেন? বুঝতে পারছো তুমি কিছু আমার কথা? বুঝতে পারছো? আমরা বাইরে থেকে ঘুরে আসি এবার, চাবি খুঁজে তাই তালা খুঁজে, বাবা আসলে তাই হেডফোন খুঁজতে হবে। এখন চাবিটা খুঁজে তালা খুলে তাই আমরা বাইরে যাই, বাইরে থেকে একটু ঘুরে আসি, নয়তো আবার ঘরে বসে বসে কান্না করবে, বলবে টাটা টাটা। তুমি বসো এখানে, বসো, আমি দেখি চাবি কোথায় ফেলেছো। ওই যে তলায়, তলা থেকে বের করবো, দাঁড়াও বের করবো কি করে এবার আমি। এই নাও, এটা নাও, এটা নাও, পেয়ারা নাও।
দাঁড়াও, এই যে এই একটা পাওয়া গেল, একটা পাওয়া গেল, কিন্তু এটা তো ওই চাবিটা না, আরেকটা এই তো পাওয়া গেছে। দাঁড়াও, এই নাও, এই যে এইটা আমাদের লাগবে।
দুপুরে পুরো সুন্দর বৃষ্টি হয়ে দেখুন গাছপালাগুলো একদম যেন সবুজ হয়ে গেছে। অনেকদিন পর বৃষ্টি হলো তো সবকিছু গরমে কেমন যেন শুকিয়ে গেছিল, রাস্তাঘাট গাছপালা আবার সবকিছু সবুজ হয়ে গেল। এইরকম ওয়েদারে তো বাইরে যেতে ভালো লাগে না, কিন্তু আমি একা থাকলে হয়তো যেতাম না, কিন্তু বাবুকে নিয়ে তো বাইরে যেতেই হবে, ও ঘরে কিছুতেই থাকবে। যাই একটু ঘুরে আসি, তারপরে সে রান্না চাপাবো।
থাকবে না।
একটা মজার ঘটনা শুনুন, সামনের বাড়িতে যিনি ইঁচড় দিয়ে গেছেন উনি তো পুরো পুরো ইঁচড়টাই আমাকে দেবেন বলেছিল। তা আমি বলেছি কি আমি ইঁচড় কাটতে পারি না, তাই উনি কেটে ছোট ছোট পিস করে তাই আমাকে দিয়ে গেছে। এই যে প্যাকেটে করে দিয়ে গেছে, তার মধ্যে কিছুটা রান্না করেছি আর কিছুটা এই ফ্রিজে রেখে দেবো এইভাবেই। কি ভালো ভাবুন তো, গ্রামে থাকলেই এই সুবিধা, নয়তো কার এত দায় পড়েছে ভাবুন তো যে ইঁচড় কেটে তাই আমাকে দিয়ে যাবে খাওয়ার জন্য। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।